সময়টা ১৯৯৩ সাল। হঠাৎ করেই মুক্তি পেল একটি সিনেমা, নাম আশিক প্রিয়া। কোনো বড় তারকা ছাড়াই ছবিটি ঝড় তোলে সিনেমা হলে। বিশেষ করে গানগুলো যেন ছড়িয়ে পড়ে শহর থেকে গ্রামে, রেডিও, টেলিভিশন, এমনকি মানুষের মুখে মুখেও।
আমি আশিক তুমি প্রিয়া, আমি আশিক তুমি প্রিয়া,
সেই সময়ের বাংলাদেশি সিনেমার ইতিহাসে গান দিয়ে আলোড়ন তোলা চলচ্চিত্রগুলোর মধ্যে এটি ছিল অনন্য। কেন এই সিনেমা ও এর গানগুলো এতটা জনপ্রিয়তা পেল? অবশ্যই এর বিশেষ কারণও ছিল। আশিক প্রিয়ার গানগুলোতে কণ্ঠ দিয়েছিলেন ভারতীয় উপমহাদেশের তিন কিংবদন্তি শিল্পী কুমার শানু, বাপ্পী লাহিড়ী এবং Kavita Krishnamurthy. সিনেমার মোট ৫টি গানের প্রায় প্রতিটিতে তাদের কণ্ঠের জাদু ছিল। বাপ্পি লাহিড়ীর সুরে পশ্চিমা সঙ্গীতের আমেজ, রোমান্টিক আবেগের ছোঁয়া এবং কুমার শানু ও কবিতা কৃষ্ণমূর্তির কণ্ঠ মিলিয়ে তৈরি হয় এক অনন্য ইন্টারন্যাশনাল ফ্লেভার। এই অনুপ্রবেশ ছিল সেই সময়ের বাংলাদেশি সিনেমায় এক দুঃসাহসিক উদ্যোগ। ছবিটি মুক্তির আগেই আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসে। কারণ ছিল বিদেশি শিল্পীদের গান এবং নতুন এক নায়কের অভিষেক।
তুমি আমার রূপা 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 গো।
না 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 বাবা না, না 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 বাবা না, না না না। এমনকি ফিল্ম ম্যাগাজিন ও সংবাদপত্রগুলোতে আশিক প্রিয়া নিয়েছিল আলাদা ফিচার। সিনেমার নায়ক ছিলেন শামীম ইব্রাহিম ফয়সাল। দর্শকরা তাকে এতদিন শিশু শিল্পী হিসেবেই দেখে আসছিলেন। হঠাৎ করেই তাকে একজন রোমান্টিক নায়ক হিসেবে বড় পর্দায় দেখে সবার কৌতূহল চরমে পৌঁছায়। তার বিপরীতে ছিলেন নায়িকা ফারহানা, যিনি সৌন্দর্য ও অভিনয় গুণে দর্শকের নজর কাড়েন। চলচ্চিত্রটি মুক্তির পর দর্শক, সমালোচক উভয়ের কাছ থেকেই প্রশংসা কুড়োয়। তবে দুঃখজনক হলেও সত্য, ফয়সাল ও ফারহানার ক্যারিয়ার খুব বেশি দূর এগোয়নি। ফয়সাল পরবর্তীতে আর মাত্র কয়েকটি চলচ্চিত্রে অভিনয় করেন এবং ধীরে ধীরে আড়ালে চলে যান। তবে অভিনয়ের বাইরেও ফয়সাল ছিলেন একজন গুণী সঙ্গীতশিল্পী। তিনি আপস্কিউর, মাইলস, নগরবাউল এবং পেন্টাগন ব্যান্ডের সঙ্গে ড্রামার হিসেবে কাজ করেছেন, যা থেকে বোঝা যায় তার সৃষ্টিশীলতা ছিল বহুমাত্রিক। আর নায়িকা ফারহানার এটি ছিল শুরু এবং শেষ। পরবর্তীতে তিনি যেন মিলিয়ে যান মিডিয়া জগৎ থেকে। আশিক প্রিয়া হয়তো শুধুই একটি সিনেমা, কিন্তু এর গান আর স্মৃতি আজও সেই সময়ের সিনেমা প্রেমী ও দর্শক শ্রোতার হৃদয়ে গভীরভাবে গেঁথে আছে।
তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া, তুমি প্রিয়া।